শাকিব খান যখন নতুন দুই চার পাঁচটা ছবি যখন করে, তখন তার আওয়াজ নিয়ে তার রেওয়াজ করা, তার লুক, চোখ তাকানো নিয়ে তার সূর্যের দিকে তাকিয়ে থাকা। তো এখন বিষয়টা হচ্ছে কি, তাকে যেভাবে প্রপার গাইড ওই সময় ওই ডিরেক্টর প্রডিউসাররা করতো এবং তার যে নিজের চেষ্টাটা ছিল সেটা আমার,
সামগ্রিক পরিবেশটাকে দায়ী দিবেন।
আমি প্রথমত দায় সম্পূর্ণ নিজেকে দিব, প্রথমত দায় সম্পূর্ণ নিজে থেকে দিব। কারণ একটু আগে একটা কথা বলছিলাম যে শাকিব খানের মতো অধ্যবসায় আমাদের কম। সে যেভাবে আসলে তাকে তাকে নিয়ে ভেবেছে, তার আমরা যখন ইন্ডাস্ট্রিতে ফার্স্ট আসি, আপনারা জানেন যে আমার প্রথম ছবি শাহিন সুমনের সাথে, biggest director that time, this time also. তো তখন তাদের কাছে গল্প শুনতাম যে শাকিব খান যখন নতুন দুই চার পাঁচটা ছবি যখন করে, তখন তার আওয়াজ নিয়ে তার রেওয়াজ করা, তার লুক, চোখ তাকানো নিয়ে তার সূর্যের দিকে তাকিয়ে থাকা। তো এখন বিষয়টা হচ্ছে কি, তাকে যেভাবে প্রপার গাইড ওই সময় ওই ডিরেক্টর প্রডিউসাররা করতো এবং তার যে নিজের চেষ্টাটা ছিল সেটা আমার কাছে মনে হয় আমার মধ্যে কম, আমি আর কারোর কথা বলবো না, আমার মধ্যে কম। এবং আমি পিছিয়ে থাকার কারণে বা ধরুন যে প্রপার সময়ে আমি প্রপার জায়গায় পৌঁছানো না করার কারণে, সেটা হচ্ছে আমি প্রথমত দায় আমাকে দিব, এরপর হচ্ছে সামগ্রিক পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি।
এটা আসলে কি?
আচ্ছা, আপনি বাজেটের কথা বললেন, আমাদের মনে হলো যে বাজেট হলে একটা সিনেমা ভালো হয়, কিন্তু সিনেমাটা একটা আর্টের বিষয়, বাজেট এখানে টোটালি একটা গৌণ বিষয়।
হুম হুম ডেফিনেটলি
আপনি কি মনে করেন একটা আর্টের জন্য বাজেট কতটা ফ্যাক্ট আর হচ্ছে আপনার আর্টটা কতটা ফ্যাক্ট?
হুম ডেফিনেটলি বাজেট একটা বিগ ফ্যাক্ট। আপনার আর্ট, আপনি আপনি যখন খাতায় আপনি একটা গল্প লিপিবদ্ধ করছেন, তখন কিন্তু আপনি লিখছেন যে এই সন্ধ্যার পরে একটা পদ্মবিলের মধ্যে নায়ক গিয়ে হচ্ছে নায়িকাকে নিয়ে রোমান্স করছে। এখন পদ্মবিল তো আপনি এই সময় পাবেন না, তো পদ্মবিলটা আপনাকে ক্রিয়েট করতে হবে। তো একটা পদ্মবিল যখন আপনি ক্রিয়েট করতে যাবেন তখন আপনার বাজেট দরকার হবে। আপনি যে আপনি পরের সিনে দেখছেন যে পদ্মবিল থেকে উঠে এসে আপনি একটা আপনি স্বপ্নের মধ্যে হারিয়ে গেছেন, একটা রাজপ্রাসাদের মধ্যে আপনি নায়িকাকে নিয়ে আপনার বাসর ঘরে সিন করছেন, বাট সেটা করতে হলে আপনাকে আপনার বাজেট লাগবে। সো আপনার গল্পের প্রয়োজনে এবং গল্পের সার্থকতায় আপনার বাজেট মাস্ট বি, এটা এটা ভীষণ প্রয়োজন।
আমরা যদি একদম টোটাল বাজেট চাই, আপনি সাপোজ যে কোনো একজন দুই কোটি টাকা চান, আমরা চার কোটি টাকা দিলাম, সেই ক্ষেত্রে কি আমাদের ইন্টারন্যাশনাল মানের সিনেমা নির্মাণ করা পসিবল বলে আপনি মনে করেন?
দেখুন, আমাদের দেশে আপনারা অলরেডি আমরা দেখতে পাচ্ছি যে অনেক ভালো ভালো মেকার্স অলরেডি এসছে, অনেক ভালো ভালো প্রডিউসার্স অলরেডি এসছে এবং অনেক ভালো কাজও অলরেডি হচ্ছে। আমরা ডে বাই ডে কিন্তু লাস্ট দুই তিন বছরে আমরা কিন্তু ভালো কিছু ছবি পেয়েছি, ভালো কিছু আর্টিস্ট পেয়েছি, ভালো কিছু ডিরেক্টর পেয়েছি। এখন আমার ব্যাড লাক, আমি তাদের সাথে কাজ করতে পারছি না বা তাদের হয়তো গল্পের সাথে আমি যাচ্ছি না, বাট আমি তাই বলে কিন্তু অস্বীকার করবো না যে না আমরা কিন্তু প্রপার পাইনি। আমাদের ডে বাই ডে প্রোগ্রেস হচ্ছে এবং আমি মনে করব যে আমি অভি বা আমার মতো আর দুই চারজন অভি হয়তো যদি ইন্ডাস্ট্রিতে আমরা প্রপার ওয়েতে বিচরণ নাও করতে পারি, বাট ইন্ডাস্ট্রি কিন্তু আগের থেকে বেটার। এবং আমি যদি বলি যে আমাদের সিচুয়েশন বা প্রপার আমাদের গার্ডিয়ান যারা আছেন এখন, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, তাদেরও কিন্তু এখন টেস্ট চেঞ্জ হয়ে গেছে। তারা কিন্তু এখন একটু ভিন্ন ধরনের গল্প, ভিন্ন ধরনের মেকিং, ভিন্ন ধরনের আর্টে এখন তারা ট্রাই করছে যে কিভাবে এই ব্যাপারটাকে একটু অন্য ওয়েতে নিলে, যেখানে হচ্ছে আগে যেমন একটা অনেকের একটা ধারণা ছিল যে বাংলা মুভি মানেই হচ্ছে দর্শক হচ্ছে গার্মেন্টস ওয়ার্কার আর হচ্ছে রিক্সাওয়ালা, কিন্তু এখন কিন্তু অনেক ভালো ভালো ফ্যামিলির মানুষগুলো খুব মানে হয় না যে শখে তারা মুভিটা দেখে, খুব একটা অপেক্ষা করে যে এই এখন সামনে পরাণ আসবে, মানে আমি শুনেছি এর আগে হাওয়া বদল দেখবো, একটার পর একটা যখন শুনে তারা ওয়েট করে থাকে যে ঠিক আছে এই ছবিটা দেখবো, ওই মাসে এটা রিলিজ হচ্ছে, ঠিক আছে ওই দিন অফ রাখবো, এই ছবিটা আমরা হলে গিয়ে দেখবো। সো অফকোর্স চেঞ্জ হচ্ছে ডে বাই ডে।
আমরা হলে যখন যাই তখন দেখতে পারি এক শ্রেণীর দর্শক আছেন যারা মূলত গল্পের জন্য না, তারা নায়ক কেন্দ্রিক সিনেমা দেখেন, অর্থাৎ শাকিব খানের সিনেমা বলে তারা সিনেমাটা দেখতে এসেছেন।
হুম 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 হুম।
সেক্ষেত্রে এই দর্শক যদি চেঞ্জ